আজও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি কাঁচা কাঁঠাল দিয়ে চিংড়ি শুটকির রেসিপি বানিয়ে দেখাবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। তো মধ্যে দিকে আমি কাঁঠাল কেটে নিয়েছি, অনেক কিন্তু আটা বেরিয়েছে, তো আমি তার জন্য হাতে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, আটাটা কম লাগবে। আর অনেক ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। আর কাঁঠালের যে একটু সাদা অংশগুলো আমি কিন্তু দেব না, আমি একটু ছোটো করেই কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই অংশগুলো দিয়ে করে নিতে পারেন। তো অনেকগুলো আমি কেটে নিয়েছি এইভাবে ছোটো ছোটো করে। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি 4টে পেঁয়াজ নিয়েছি, এবার আমি পেঁয়াজ কেটে নিয়েছি, অনেক পাতলা করে কাটে নিয়ে একটু বড়ই করে নিয়েছি। নতুন নতুন রেসিপিগুলো পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে, আমি চিংড়ি শুটকি নিয়েছি, জলদি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি কাঁঠাল সিদ্ধ দেওয়ার জন্য। এবার কাঁঠালগুলো দিয়ে দিয়েছি। তো কাঁঠাল দেওয়ার পরে এবার আধা চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। তো এবার দেখে নিচ্ছি, তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে কড়াই নিয়েছি। তো হালকা তেল গরম হওয়ার পরে এবার পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পরে এবার চিংড়ি শুটকিগুলো দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এবার আমি সিদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর কিন্তু আমি 2-3 মিনিটের মতন কাঁঠালটাকে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো এবার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, রসুন বাটা। এবার একটু জল নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেবো আধা চামচ হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জালটা আপনার ইচ্ছে অনুযায়ী। এবার মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। আমি যেভাবে কাঁঠালের রেসিপিটা বানাচ্ছি, আপনারা যদি না বানিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর খেয়ে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তো কাঁঠালের সাথে ভালোভাবে মশলাটা আমি ভেজে নিয়েছি আর আমি ফুটানো গরম জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পর 2 মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো 2 মিনিট হয়েছে, ঢাকনাটা আবার উঠিয়ে নিয়েছি। কালারটাও দেখুন অনেক সুন্দর এসেছে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটুকু অসাধারণ খেতে। তো হয়ে গেছে, এবার আমি ডিশে উঠিয়ে নিয়েছি। ভালো যদি লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি উঠিয়ে নিয়েছি।